গল্প করো, নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশি গল্প করো। আরবি তোমার হয় না শুধু পড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দলে দলে, ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দলে দলে, মক্তবের ওই পথ যে হতো ধরা, পাঠ হতো সেই কিতাব যাহা নাই মানুষের গড়া। পাঠ হতো সেই কিতাব যাহা নাই মানুষের গড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। অনার্স তোমার ইংলিশে হয়, নিজেকে জ্ঞানী দাও পরিচয়। অনার্স তোমার ইংলিশে হয়, নিজেকে জ্ঞানী দাও পরিচয়। নাম বলো না এমডি দেয়া ছাড়া। আরবিটা কেউ পড়ে নাকি, পড়লে বলো হবে বাকি। আরবিটা কেউ পড়ে নাকি, পড়লে বলো হবে বাকি। ইংলিশেরই মতো কি আর পড়বে সারা? আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। মোহাম্মদের ধর্ম মানি, আরবি না হয় নাই বা জানি। মোহাম্মদের ধর্ম মানি, আরবি না হয় নাই বা জানি। আরবি তো ওই পড়বে শুধু তারা। অর্থ কড়ি যার কিছু নাই, অনার্স করার সামর্থ্য নাই। অর্থ কড়ি যার কিছু নাই, অনার্স করার সামর্থ্য নাই। দাওয়াত খেয়ে কোন রকম বাঁচে যারা। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশি গল্প করো। নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশি গল্প করো। আরবি তোমার হয় না শুধু পড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া।